26,000 চাকরি বাতিলের মামলা এবং ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যা শুনলে আপনারা চমকে উঠবেন। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন একাধিক দুর্নীতির দায়ে এই রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাথে সাথে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং কলকাতা হাইকোর্টের এই রায়ে সাথে সাথে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। তার পরপরই একাধিকবার এই মামলা শুনানির ডেট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, কিন্তু তার শুনানি না হয়ে দীর্ঘদিন এই 26,000 চাকরি বাতিলের মামলা পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে নানান রকম প্রশ্ন রাজনৈতিক মহলে উঠতে শুরু করেছিল, আর তার মধ্যেই একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এছাড়াও আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা ন্যায্য ডিএ আদায়ের দাবিতে, তাদের যে ন্যায্য অধিকার বা ন্যায্য পাওনা, সেই ডিএ আদায়ের দাবিতে কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারপরও ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলা কেন সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যাচ্ছে, এই নিয়েও একাধিক প্রশ্ন উঠেছিল। আর এবার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে এই দুটি মামলা নিয়ে। দর্শক, আদালতের রায়ে ঝুলছে 26,000-এর ভাগ্য। একদিকে সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে এসএসসির চাকরি বাতিলের শুনানি, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠছিল রাজনৈতিক মহলে। এর আগে বেশ কয়েকবার প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি, বারংবার পিছিয়ে গিয়েছে শীর্ষ আদালতে। কেন এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলা বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে, তাতেও কিন্তু কোনো কাজ হয়নি। শেষবার 10ই সেপ্টেম্বর এই মামলার শুনানি হওয়ার থাকলেও বা হওয়ার কথা থাকলেও তা হয়নি। এই 10ই সেপ্টেম্বর 26,000 চাকরি বাতিলের মামলার যে শুনানি হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু পিছিয়ে গেছে। এর আগেও একাধিকবার সর্বোচ্চ আদালতে পিছিয়েছে শুনানি, ফের সেই একই ঘটনা, কিন্তু ফের সেই শুনানি পিছিয়ে যায়। কেন শেষবার পিছিয়ে দেওয়া হলো শুনানি, এই নিয়ে একাধিক প্রশ্ন মানুষের মনের মধ্যে উঠতে শুরু করেছিল। নাকি এর ভেতরে রয়েছে গভীর ষড়যন্ত্র?
এই নিয়ে আদালতের তরফে জানানো হয়, একই দিনে আরও একাধিক মামলার শুনানি ছিল, তাই এই মামলাটির শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। আদালতের তরফ থেকে জানানো হয়, সুপ্রিম কোর্টে আরও একাধিক মামলার শুনানি ছিল, সেই জন্য এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন ডেট দেওয়া হলো, এরকম প্রশ্ন কিন্তু দর্শক উঠতে শুরু করেছিল। পরবর্তী শুনানি কবে, এই নিয়ে একটি প্রশ্ন উঠেছে। আগামী 24শে সেপ্টেম্বর মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। সেই দিনের দিকে চেয়ে রয়েছে অনেকেই, যোগ্য এবং অযোগ্য শিক্ষকরা। মনে করা হচ্ছে, সেই দিন আদালতে এই মামলা উঠলে মামলার জট কিছুটা খুলবে। প্রসঙ্গত, এই মামলার জেরে এখনও ভাগ্যে ঝুলে রয়েছে 26,000 জনের। এর আগে গত 16ই জুলাই সুপ্রিম কোর্টে মামলা উঠলে সেই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল 21 দিনের জন্য। তারপর থেকে মামলার শুনানির জন্য উঠেনি শীর্ষ আদালতে। এত গুরুত্বপূর্ণ মামলা হওয়া সত্ত্বেও এই মামলাকে দীর্ঘদিন পিছিয়ে দেওয়া হচ্ছে শীর্ষ আদালতে। পূর্বে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শোনা হবে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। এরপর 3 সপ্তাহ পর 6ই আগস্ট ফের এই মামলার শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে। তবে সময়ের অভাবে সোমবারও শুনানি হয়নি। তারপর 10 তারিখ এসএসসি মামলার শুনানির সম্ভাবনা থাকলেও সেই দিনও কিন্তু এত গুরুত্বপূর্ণ এবং এই সেন্সিটিভ মামলার শুনানি পিছিয়ে যায়। প্রসঙ্গত, চলতি বছরের 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই মামলা নিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন তোলপাড় পড়ে যায় গোটা রাজ্যে। একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতা হাইকোর্টকে তুমুল ভর্ৎসনা করে এবং এমনকি একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে। তার পরপরই সেই রায়কে চ্যালেঞ্জ করে সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়। তাতে লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল স্বস্তি পায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। আর ওইদিকে হাইকোর্টের রায়ের 24 ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলের চাকরি বহাল রাখা হয়েছে। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও।
কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, সেই রায় দিয়েছেন বা সেই কথাই জানিয়েছেন সুপ্রিম কোর্ট। কিন্তু এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলা কেন সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তাহলে এর পেছনে কি রয়েছে গভীর ষড়যন্ত্র? কেন বলছি দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই আরজি করের মতো গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ মামলা বা সেন্সিটিভ একটি মামলাকে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে নিজের হাতে নেয়। তারপর জানেন আপনারা, প্রথম শুনানি ভালোভাবে হলেও দ্বিতীয় শুনানি পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। এই নিয়ে অনেক সমালোচনার ঝড় উঠেছিল রাজনৈতিক মহল থেকে শুরু করে একাধিক ছাত্রছাত্রীদের সংগঠন এবং গোটা দেশ জুড়ে গোটা দেশের মানুষ হতাশ হয়েছিল যে আরজি করের মতো একটি গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ মামলা কেন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, এই নিয়ে নানান রকম প্রশ্ন মানুষের মনের মধ্যে উঠতে শুরু করেছিল। তার পরপরই তড়িঘড়ি আরজিকর মামলার শুনানি করা হয়। আপনারা জানেন এখনও সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর মামলার যে তদন্ত সেটা চলছে, কিন্তু এই এসএসসি বা 26,000-এর মতো এত গুরুত্বপূর্ণ একটি মামলার ক্ষেত্রে বারবার কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে মানুষের মধ্যে একাধিক প্রশ্ন জাগছে, এর নেপথ্যে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র, নাকি সত্যি সময়ের অভাবে এত গুরুত্বপূর্ণ মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু কিছুদিন পরই এই 26,000 মামলা, 26,000 চাকরি বাতিলের যে মামলা, তার শুনানি রয়েছে, সেই দিকে নজর থাকবে আমাদের। ধন্যবাদ।